একটি পথ প্রদর্শক, গাইড বুক চলার পথে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই গ্রন্থ মুকুট কোরআন যারা বুকে ধারণ করতে পারবে, যারা এর হুকুমের উপরে আমল করতে পারবে, আল্লাহ তাআলা তাদের মর্যাদাকে বাড়িয়ে দেবেন। জনাবে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদউ বিহি আখারিন। আল্লাহ রাব্বুল আলামিন এই গ্রন্থ মুকুট আল কোরআনের বদৌলতে যারা এটাকে পড়ে, এটাকে বোঝে, এর প্রতি আমল করে, এর হুকুম অনুযায়ী নিজেদের জীবনকে গড়ে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতে তাদের মর্যাদাকে বৃদ্ধি করে দেন। এই কিতাবের সর্বপ্রথম লাভ হলো এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই গ্রন্থ মুকুট আল কোরআনকে যারা ধারণ করবে, যারা নিজেদের আমলে নিয়ে আসবে, এর হুকুম অনুযায়ী চলবে, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদাকে বাড়িয়ে দেবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা। আর যারা এই কোরআনকে ত্যাগ করবে, এই কোরআনের হুকুমের নাফরমানি করবে, কোরআনের হুকুম অনুযায়ী চলবে না, জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেও অপদস্থ করবেন, আখিরাতেও অপদস্থ, লাঞ্ছিত, অপমানিত করবেন। ওয়ায়াদউ বিহি আখারিন। আর যারা এই কিতাবকে মানে না, পড়ে না, বোঝে না, এই কিতাবের হুকুম অনুযায়ী চলে না, তাদেরকে আল্লাহ অসম্মানিত করবেন। ওই জন্য আমরা বাস্তবে দেখতে পাই, লক্ষ লক্ষ দুনিয়া শিক্ষিত শিক্ষিত মানুষ, জ্ঞানী, বিজ্ঞানী, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, সকলেই কোরআনের সামনে নত হয়ে যায়। আর যারা কোরআন পড়ে, কোরআনের তাফসীর শোনায়, কোরআনের ব্যাখ্যা করে, তাদের সামনে আল্লাহ তাআলা যে কোরআনের ব্যাখ্যা করে তার মর্যাদাকে বাড়িয়ে দেয়। তাই দুনিয়ার সমস্ত শিক্ষা তার সামনে নত হয়ে যায়। নত হওয়ার দরকার যে আল্লাহর কালামের উপরে, আল্লাহর কথার উপরে কোনো কথা নেই।
তাই আমরা কোরআন পড়ব, বুঝবো এবং কোরআন যে হুকুম বিধি বিধান আমার আপনার জন্য চলার পথে, ওঠার পথে, বসার পথে, সর্বক্ষেত্রে কোরআন আমাদের গাইডলাইন দিয়েছে, পথ দেখিয়েছে, উত্তম রাস্তা দেখিয়েছে, সেটাকে আমরা মেনে চলব ইনশাআল্লাহ। সকলে ওয়াজ নসিহত হলো কোরআন হাদিসের আলোকে কথা বলাকে ওয়াজ নসিহত বলে। ইতিপূর্বে আমি বলেছি, মানুষের আজকে ওয়াজ শোনার প্রবণতা, ইচ্ছা কম, আর আওয়াজ শোনার প্রবণতা, ইচ্ছা বেশি। বক্তা কি বললো এটা দেখার নেই, বক্তার আওয়াজটা কেমন ছিল এটা দেখার। আমাদের এরকম মেজাজ তৈরি হয়ে গেছে। কোরআন হাদিসের আসল বক্তা যারা ছিলেন, আল্লাহ রসুল, সাহাবা রাদিয়াল্লাহু আনহুম, তারা কিন্তু কোনোদিন আওয়াজ করে কথা বলেন। তারা একটা কথা, গুরুত্বপূর্ণ কথা বারবার, একবার থেকে দুবার তিনবার বলতেন, যাতে মানুষের অন্তরে বসে যায়। ওই জন্যে আমরা এই মেজাজটা ত্যাগ করি। আল্লাহ যদি কারো আওয়াজ ভালো দেন সেটা ভিন্ন কথা, কিন্তু কোরআনের ওয়াজ, কোরআন হাদিসের আলোকে যে কথা বলা হয়, কোরআন হাদিসের মাধ্যমে যে মানুষকে দ্বীনের পথে ডাকা হয়, এতে বক্তারও কোনো স্বার্থ থাকে না, আর স্বার্থ থাকা উচিত নয়, আর শ্রোতাদের কোনো দুনিয়াবি স্বার্থ থাকে না, স্বার্থ থাকা উচিত নয়। বক্তা এই জন্য ওয়াজ করবে যে মানুষ পরিবর্তন হোক। পৃথিবীর সমস্ত ব্যক্তি চায় মানুষের ভালো হোক, আর আলেম ওলামা, আল্লাহওয়ালা, পীর বুজুর্গ, ওলি আউলিয়ারা চাই মানুষ ভালো হয়ে যাক। মানুষের ভালো করে আপনি মন তুলতে পারবেন না মৃত্যু পর্যন্ত, কিন্তু মানুষকে ভালো করতে পারলে তার জীবন গড়ে যাবে, দুনিয়া পাল্টে যাবে। ওই জন্য আমরা চাই মানুষ ভালো হয়ে যাক, মানুষের ভালো হোক এটা আগে নয়, মানুষ ভালো হোক এটা চাই। মানুষ ভালো হলে পৃথিবী পাল্টে যাবে। মানুষের ভালো করে উপকার করে আপনি তার মন তুলতে পারবেন না।
ওই জন্য মানুষ ভালো হয়ে যাবে। মানুষ ভালো হলে কি করতে হবে? কোরআন যে সবচেয়ে উত্তম বাণী, যার কথা সবচেয়ে পাওয়ারফুল, কালামুল্লাহ, কিতাবুল্লাহ, এই কোরআনের মর্যাদা আপনারা জানেন? সঠিকভাবে জানা নেই। আল্লাহ বলছেন, শোনো, এই কোরআনকে আমি মানুষের কাছে দেওয়ার আগে কি করেছিলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আলাল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ফাহামালাহাল ইনসান। মানুষের কাছে কোরআন দেওয়ার আগে আমি আসমানের কাছে কোরআনকে পেশ করেছিলাম, যে এর বোঝা কি তুমি বহন করতে পারবে? এই সাত আসমান, তোমার মধ্যে কি এই ক্ষমতা আছে? বলো, তোমার উপরে আমি কোরআন নাজিল করব। তো আসমান অস্বীকার করলো, আমার ভিতরে এই ক্ষমতা নেই, আমার কাছে দেবেন না এই কোরআন। আল্লাহ তাআলা জমিনের কাছে পেশ করলেন, এ জমিন, সাত জমিন, তোমার উপরে সমস্ত কিছু বড় বড় বিল্ডিং দাঁড়িয়ে আছে, পাহাড় পর্বত দাঁড়িয়ে আছে, বলো তুমি কি কোরআনের বোঝা বহন করতে পারবে? জমিন অস্বীকার করে দিল। আল্লাহ তাআলা পৃথিবীতে সবচেয়ে মজবুত আর ক্ষমতাশালী, ওয়াল জিবালা আওতাদা, পৃথিবীর পেরেক ভারসাম্য বজায় রেখে দেয়, পৃথিবীর ব্যালেন্সকে ঠিক করে রাখে এই পাহাড় পর্বত। আল্লাহ তাআলা পেরেক হিসাবে পৃথিবীর ব্যালেন্সকে ঠিক রাখার জন্য পাহাড় পর্বতকে জমিনে গেড়ে দিয়েছেন। এই পাহাড়ের কাছে আল্লাহ তাআলা কোরআনকে পেশ করলেন। আরো আল্লাহ তাআলা বলেছেন, জানো এই বিশ্ববাসীরা, তোমরা শোনো, এই কোরআনের ওজন কত?
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا خاشعا متصدعا من خشية الله।
এই বিশ্ববাসী শোনো, কোরআন এত ওজনী কিতাব, যদি আমি পাহাড় পর্বত, সমস্ত পাহাড় পর্বতের উপরে নাজিল করে দিতাম, তাহলে কোরআনের ভারে, কোরআনের ভয়ে পাহাড়কে তোমরা দেখতে চূর্ণ বিচূর্ণ হয়ে ধূলিসাৎ হয়ে মাটির সাথে মিশে গিয়েছে।
এই কোরআন এত ভারী আর ওজনি কিতাব। যখন জনাবে আকা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল হতো, তো হুজুরের ঘাম শরীর দিয়ে শীতকালে, শীতের সময় হুজুরের শরীর দিয়ে ঘাম ঝরঝর করে বার হতো। হযরত জাবির বলছেন যে একদিন হুজুরের পা আমার গায়ের উপরে, হুজুরের পা আমার দাফনার উপরে ছিল। ওই সময় হুজুরের উপরে ওহী নাজিল হচ্ছে। ওহী নাজিল হওয়ার পরে এমন মনে হচ্ছে যে আমি জাবির, আমার পা ভেঙে পুরো চূর্ণ চূর্ণ হয়ে যাবে, এত ভারী কোরআন। ওই জন্যে এই কোরআনের মহামূল্যবান সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এই কোরআনকে শেখা, এর গুরুত্ব দেওয়া, এর পড়া, এর হুকুমের উপরে আমল করা আমাদের সকলের জন্য অপরিহার্য। সেই কোরআন থেকে ছোট্ট একটি সূরা, সূরা সূরা আসর।